আমরা বাঙালিরা যেমন মাছ প্রেমী, তেমনি কিন্তু আলু প্রেমী। তাই আজকে নিয়ে চলে এসেছি আলু দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে aloo pulao. কিভাবে খুব সহজে কম উপকরণে আলু পোলাওটা বানানো যায়, তাহলে চলুন রেসিপিটা ঝটপট দেখে নিই। aloo pulao বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ মতো বাসমতি চাল। প্রথমে চালটাকে একটু ধুয়ে নেব। চালের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এবার 2 থেকে 3 বার একটু জল পাল্টে চালটাকে খুব ভালো করে একটু ধুয়ে নেব। চালটাকে ধুয়ে নেবার পর এভাবে 30 মিনিট জলের মধ্যে চালটাকে একটু ভিজতে দেব। চালটা ভিজতে ভিজতে এবার কড়াইয়ের মধ্যে দিয়েছি 3 কাপ মতো জল। জলের মধ্যে দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য কিছু গোটা মশলা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ সাহা জিরে, অল্প পরিমাণে একটু জায়ফল, 3টে লবঙ্গ, একটা দারচিনি, অল্প পরিমাণে একটু জয়িত্রী আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ। এবার এই গোটা মশলাগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো আর দিয়ে দেবো 4টে রসুনের কোয়া, 1 ইঞ্চি আদার টুকরো। এবারে ঢাকনাটাকে বন্ধ করে জলটাকে একটু ফুটতে দেবো। মিনিট তিনেক সময় ধরে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর জলের মধ্যে খুব সুন্দর একটা মশলার কালারও চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। এখানে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে মাঝারি সাইজের টুকরো করে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে কিন্তু ভাপিয়ে নেব, তবে আলুগুলোকে এখানে কিন্তু সেদ্ধ করব না। মিনিট তিনেক ঢাকা দিয়ে আলুটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। 3 মিনিট হয়ে গেছে, আলুটাকে কিন্তু ভাপিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে জল ছেঁকে তুলে নেব। আর আলুটা ভাপিয়ে নেওয়ার ফলে আলুর মধ্যে কিন্তু সুন্দর একটা মশলার ফ্লেভারও ঢুকে গেছে। আলুটা তুলে নেবার পর এবার এই জলটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর পোলাও বানানোর চালটাকে কিন্তু এই জল দিয়ে সেদ্ধ করব। আর এই মশলাটা কিন্তু ফেলে দেব না, অন্য কোনো রান্নার কাজে এই মশলাটা ব্যবহার করে নেব। এবারে কড়াইয়ের মধ্যে দেব 3 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে একটু গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। কুচানো পেঁয়াজটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে বেরেস্তা তৈরি করে নেব। মিনিট তিনেক সময় ধরে পেঁয়াজটাকে ঠিক এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটাকে তেল ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
পেঁয়াজ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে নেওয়া আলু। আলুগুলোকে তেলের মধ্যে দেবার পর এবার আলুগুলোকে হালকা লাল করে একটু ভেজে নেব। তবে খুব বেশি ভাজছি না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। মিনিট তিনেক সময় ধরে আলুটাকেও হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকেও তুলে নেব। আলুটা ভেজে তুলে নেবার পর এবার অন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে আলু ভাজার তেলটাকে ঢেলে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঘি। এবার ঘিটা যখন ভালো মতো গলে যাবে, এবার এর মধ্যে গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা, গোটা গোলমরিচ, সাহা জিরে, গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার এই গোটা মশলাগুলোকে ফোড়ন দিয়ে দেবো। এবারে ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা কুচানো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচানো। এবারে আদা রসুনটাকে একটু ভেজে নেব। তবে আদা রসুন কুচানোর বদলে কিন্তু আদা রসুনের মিহি পেস্টও ব্যবহার করা যেতে পারে। আদা রসুনের যখন কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা আলু, দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া টমেটো আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা কুচানো। এবারে টমেটো, কাঁচা লঙ্কা আর আলুটাকে একসাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। 1 মিনিট টমেটোটাকে ভেজে নেবার পর যখন টমেটোটা নরম হয়ে গেছে, এবার এর মধ্যে জল ঝরানো বাসমতি চালটা দিয়ে দিলাম। চালটা দেবার পর এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে চালটাকে একটু ভালো করে একটু ভেজে নেব। আর এইভাবে যদি চালটাকে একটু ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে পোলাওটাও কিন্তু ঝরঝরে তৈরি হবে। চালটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজাটা। এখানে অর্ধেকটা পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজাটা দেবার পর এবার চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বেরেস্তাটা মেশানো হয়ে যাবার পর এবার চালটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো যে জলে আলুটাকে সেদ্ধ করেছিলাম সেই মশলা জলটাকেই দিয়ে দিলাম। আর এখানে যেহেতু 2 কাপ চাল রয়েছে তাই এখানে দিয়ে দিয়েছি 4 কাপ মতো জল। জল দেবার পর এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আলাদা করে কিন্তু এখানে আর আমি জল দিলাম না। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু নুনটা আগে দিইনি, নুনটা দেবার পর এবার নুনটাকেও মিশিয়ে নেব। নুনটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 5-6 ঢাকা দিয়ে চালটাকে একটু সেদ্ধ হতে দেব।
6 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে পোলাওটাকে একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চালের মধ্যে কিন্তু এখনও অল্প পরিমাণ একটু জল আছে, আর চালটা যেহেতু আরেকটু সেদ্ধ হবে তাই এখানে আমি সবার শেষে দিয়ে দেবো ওপর থেকে একটু বাকি ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবারে দেব অল্প করে একটু জায়ফল জয়িত্রী গুঁড়ো, দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু ধনেপাতা কুচানো। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। আর পোলাওতে যদি সবার শেষে একটু ধনেপাতা কুচানো দেওয়া হয় স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম অল্প করে একটু কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দিলাম অল্প করে একটু ফ্লেভারের জন্য ঘি। সব কিছু দেবার পর এবার আবারও গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে রান্না করে নেব। 3 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিয়েছি। এবার পোলাওটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে দেখিয়ে নিচ্ছি পোলাওয়ের চালটা সেদ্ধ হয়েছে নাকি। পোলাওয়ের চাল তো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর দেখুন পোলাওটাও কিন্তু একদমই ঝরঝরে তৈরি হয়েছে। এইভাবে একবার আলু পোলাও রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।